এখানে নাই সতেরো তারিখ থেকে। আপনার বাপের বাড়িতে ছিলেন।
হ্যাঁ
যাওয়ার আগে কি তার সাথে কোনো ঝগড়া হয়েছিল?
হ্যাঁ, যাওয়ার আগে তার সাথে আমার ঝগড়া হয়েছিল।
ঝগড়া হয়েছিল,
সে কি নেশা করতো?
হ্যাঁ,
নেশা করতো। আচ্ছা, তো ঝগড়ার পর এই যে সে মারা গেছে, এটা কি জানতে পারছেন আপনি কোনোভাবে?
না জানতে পারে নাই, সে শুধু আমার একটা ভয়েস দিছে, আমি কিছু একটা কইরা ফেলতে পারি শিওর না।
হ্যাঁ, সেটা কবে দিছে? বয়সটা কবে দিছে?
ওনারা শুনছেন। এটা ভয়েসটা দিছে আমাকে পরশু রাতে প্রায় সাড়ে এগারোটায়।
পরশু দিন রাতে সাড়ে এগারোটায়।
হ্যাঁ
কিছু একটা করে ফেলতে পারে এরকম একটা ভয়েস দিছে।
হ্যাঁ, আমি যদি কিছু করে ফেলি আমার ওয়াইফের উপর দিয়ে যেন কোনো কিছু না যায়, তার বিপক্ষে যেন কোনো রকম কোনো স্টেপ না নেওয়া হয়, এরকম একটা ভয়েস।
মানে ওইটা ওই বয়সে বল ইয়ে আসছে।
হ্যাঁ, আপনারা তো শুনছেন।
হ্যাঁ,
তো ওই ভয়েসটা আমার দিছে।
আমি জীবন যুদ্ধ হারিয়ে গেছি। তো আমি জানি না আমি নিজেও কি করব। তো আমি যে খারাপ কোনো স্টেপও নেই, তার জন্য আমি নিজে দায়ী। তো আমি চাই না যে আমার কোনো কিছু করা হওয়ার পরে যে আমার ওয়াইফের উপরে কোনো ব্লেম আসে বা তার কোনো দোষ নেই, আমার কিছু হওয়ার পরে যেন তাকে কোনো পদক্ষেপ না নেওয়া হয়। আমি চাই না যে তার কোনো ক্ষতি হোক। যদি রিলেশন করে বিয়ে করছিলাম, আমি চেয়েছিলাম যে তাকে অনেক ভালো লাগতে, কিন্তু সেটা আমি পারি নাই। সে আমাকে অনেক ভালোবাসে, আমাকে ভালোবাসে দেখে এই দুই বছর ধরে ও নিজে কষ্ট করে আমাকে সুখে রাখছে। তো আমি চাই না যে তার জীবনটা নষ্ট হোক।
আপনি তো এখানে ক্লিনার কাজ করেন না?
হ্যাঁ, আমি আমি ক্লিনারি কাজ করি।
আচ্ছা, ও ওকে তো আপনি সবসময় দেখতেন, মানে লোক হিসেবে ও কেমন ছিল?
হ্যাঁ, আমি দেখতাম ওকে লোক হিসাবে খুব ভালো। আমি ওকে মামা বলে ডাকি, ওরও মামা মামা বলে ডাকি। আমি নতুন গাড়িটা কিনছে, ওদিন গাড়িটা কিনে আমাকে খাওয়াইছে পাক করে, বিরিয়ানি পাক করে খাওয়াইছে মুরগি দিয়ে।
লোক ভালো ছিল আপনার মনে হয়?
হ্যাঁ, লোক তারা দুজনেই ভালো।
দুজনেই ভালো।
পর ওর ফ্রেন্ড আমাকে বলতেছে যে ভাবি কিছু হয় না, একটু ছিলা টিলা গেছে, ওষুধ লাগালে ঠিক হয়ে যাবো, টেনশন কি নেওয়ার কিছু নাই।
এটা কি গত পরশু দিনের ঘটনা?
এটা হ্যাঁ
হ্যাঁ।
এটা বাসায় এসে ফোন দিচ্ছে আপনাকে?
হ্যাঁ। তো ও আবার
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু বলছেন? কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
শিলমুন, তো হচ্ছে ও বাসায় এসে আমাকে মেসেঞ্জারে কল করছে। মেসেঞ্জারে কল করে বলছে তুমি কি আসবা না? তো বলছি যে না আসবো না, যেভাবে মেন্টালি টর্চার ফিজিক্যালি টর্চার করতেছে এটা আমার নেওয়া আমার পক্ষে আর নেওয়া সম্ভব হইতাছে না, অনেক সহ্য করছি, আর সম্ভব না, আমি যাব না, শেষ। তো এইসব নিয়ে অনেক মানে কথা কাটাকাটি হয়েছে। তো এক পর্যায়ে আমি বললাম যে আচ্ছা অত কিছু বাদ দাও, আমার মাথাও ঠান্ডা হইতে দাও, তোমার মাথাটাও ঠান্ডা হোক, তুমি তো অ্যাক্সিডেন্ট করছো, তো তুমি ঘুমাও, তুমি একটু ঘুমাও, রেস্ট নাও, মাথা ঠান্ডা করো, পরে দেখতেছি আমি। তো এই কথা বলে আমি হচ্ছে রাইখা দিছি ফোন, তেমন কিছু বলি নাই, রাইখা দিছি। রাইখা দেওয়ার পর ও হচ্ছে আমাকে একটা ভয়েস সেন্ড করছে। বিগত অনেকদিন যাবতই তার সাথে আমার সংসারে সবকিছুতে আর কি মনোমালিন্য, যে টর্চার করতো, বেকার ছিল, টর্চার করতো প্রচুর।
আচ্ছা, বেকার ছিল সে।
হুম, আর
এখানে এখানে যে থাকতেন, বেকার, একটা বেকার মানুষ তো এই বিল্ডিং এ থাকতে পারে না।
যে আপনার
হ্যাঁ, আমার কিছু গোল্ড ছিল আমার, মানে আমার আমি আবার হচ্ছে খিলগাঁর স্থানীয়।
খিলগাঁও, ঢাকা খিলগাঁওয়ের।
হ্যাঁ, আমার আব্বুর বাসা ওইখানে। হ্যাঁ, আমার আব্বুর বাসা সবকিছু ওইখানে, এখানে আত্মীয় আছে, ওর আম্মু আছে, এই বসুগাঁও, বসুগাঁওর
আচ্ছা আচ্ছা,
জি।
ওইখানে থাকে, কিন্তু কোথায় থাকে আমি জানি না।
ওনার আম্মু?
তার আম্মুকে খবর দেন নাই
তার আম্মুর কোনো নাম্বার, কোনো কন্ট্যাক্ট নাম্বার, কোনো কিছুই আমার কাছে নাই।
কেন?
ওর আম্মু হচ্ছে দ্বিতীয় বিয়ে হয়েছে ওর আব্বুর সাথে ডিভোর্সের পর, সাথে দ্বিতীয় বিয়ে হয়েছে।
হ্যাঁ, তাহলে এর কোনো ভাই বোন নাই?
এর একটা ভাই আছে, ছোট ভাই, মাদ্রাসায় পড়ে, হবে।